সরকারি জমিতে অবৈধ নির্মাণ, অবৈধ নির্মাণের অভিযোগ এক মিষ্টির দোকানের মালিকের বিরুদ্ধে। নদিয়া হাঁসখালি থানার বগুলা স্টেশন বাজার সংলগ্ন এলাকার ঘটনা।
এই যে পুকুরটা রয়েছে, এই পুকুরটা এক যেটা এখানকার মানুষের অভিযোগ যে জেলা পরিষদের পুকুর, আর সেই পুকুরের উপরে এইভাবে আস্তে আস্তে মাটি ফেলছে এবং একে একে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মানুষের চোখের আড়ালে এইভাবে অবৈধভাবে নির্মাণ চলছে। ঠিক বাঁ দিকটাতে একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, যেখানে রয়েছে এই রেলের সম্পত্তি সেখানেও চলছে অবৈধভাবে নির্মাণ। অর্থাৎ এই এলাকায় জুড়ে যতগুলো সরকারি জায়গা রয়েছে, খাস জমি রয়েছে, সেই সব জায়গাগুলোকে ঠিক এইভাবে অসাধু ব্যক্তি বা ব্যবসায়ী যারা রয়েছে তারা এইভাবে নির্মাণ কাজ চলে যা করে যাচ্ছে।
এখানে যে জমিটা আছে উনি অবৈধভাবে ভরাট করছে এবং এখানে জল যাওয়ার অসুবিধা আছে, এখানে যারা বসবাস করে তাদের অসুবিধা হচ্ছে, বৃষ্টি হলে তাদের ঘরে জল ঢুকে যাচ্ছে।
কতটা সমস্যায় পড়বেন,
আমাদের খুব সমস্যা, জলে আমরা থাকতেই পারি না এখানে।
কি চাইছেন আপনারা?
তা আমাদের যেটা শুকনো থাকে, ভালো থাকে, সেটাই আমরা চাই।
বহুদিনভাবে চলছে, ঠিক আছে। পঞ্চায়েতকে জানিয়েছি, জেলা পরিষদ মেম্বারকে জানিয়েছি, তারা কোনো স্টেপ নেয়নি। আমরা লিখিত দিয়েছি।
এবং এই খবর আমরা সম্প্রচার করতে গেছিলাম এবং ওই দোকানের মালিক যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলতে গিয়ে ভিতরের যে পরিস্থিতি সেটা দেখার জন্য তাদের কাছে জানাই, তারা কিন্তু আমাদেরকে বাধার সৃষ্টি করে। মূলত যেটা বলে রাখি যে যেভাবে ওরা বাধার সৃষ্টি করছিল এবং আমাদেরকে ধাক্কা ধাক্কা পর্যন্ত মারে। ওটা একটু দেখবো কেন
ভিতরে যেতে বারণ করেছে মালিক। ওই যে বললাম কেন বলে আবার মালিক বারণ করলে আমাদের কিছু করার আছে?
সরকারি জায়গায় কাজ হবে আর সেখানে সংবাদ মাধ্যম যেতে পারবে না, কি জন্য আপনি বাধা দিচ্ছেন?
আরে সেটা আমরা এখন কি করবো বলেন?
আপনি কে?
মালিক বারণ করেছে, মালিক আমি কর্মচারী।
আপনি কে? মালিককে ফোন করুন।
আমাকে বললো মালিক যে মালিক আমি নেই, আমার ঘরে যেন কেউ না ঢোকে, এই কথা বলে দিয়েছে।
তাহলে অবৈধ নির্মাণটা কেন করছে?
সেটা আমি জানি না, সে মালিকের সাথে সেটা বলবি না।
মালিক কোথায়? মালিককে ডাকুন।
মালিক নেই, মালিক গেছে কলকাতায়।
তাহলে অবৈধ যে সরকারি জায়গাগুলো দখল হচ্ছে কেন?
সেটা আমরা কি বলবো বলুন তো? আমাদের তো আমরা কর্মচারী, আমাদের কিছু বলার আছে?
আমরা ভিতরটা একটু দেখবো।
আমাদের যেটা অর্ডার দিয়েছে সেটা বলছি আমরা।
প্রশাসনকে জানিয়েও এখনো কোনো সুরাহার পথই দেখা যায়নি। সব জেনে শুনেও কেন চুপ স্থানীয় জনপ্রতিনিধিরা? এর পেছনেও অন্য অভিসন্ধি। স্থানীয় বাসিন্দাদের মনেও সেই খটকাটাই লাগছে এবার। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.